আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর পাতলা পায়খানা বা পেট ফাঁপা রোগ নিয়ে। আমরা সাধারণত গরুকে পেট ফাঁপার ঔষধ খাইয়ে থাকি বা পাতলা পায়খানা হলে অনেক ঔষধ খাইয়ে থাকি। এই ঔষধের কারণে পেটের ভিতর গ্যাস রয়ে যায় এবং গরুর খাওয়া দাওয়া কমে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না এটি কোন ধরনের ট্রিটমেন্ট। কেননা আমরা গরুকে সাধারণত অবস্থায় যদি পায়খানা না করে বা পেট ফাঁপা প্রথমে পাতলা পায়খানা হয়েছে, এই কারণে আমরা সালফাইড্রান গ্রুপের অনেকেই ঔষধ খাইয়ে থাকি। এরপর যখন দেখা যায় যে পাতলা পায়খানা হয়েছে, এরপর ববি কেয়ার খাওয়াই থাকি। আবার এর সাথে সাথে রয়েছে যে পাতলা পায়খানা হওয়ার পর যে পায়খানা থেকে গন্ধ আসতে আসে, এমন অবস্থায় আবার আমরা ম্যাগলিন খাওয়াই থাকি। এইসব ঔষধ খাওয়ানোর কারণে অনেক সময় দেখা যাচ্ছে আপনার গরুটি অনেকদিন যাবৎ খাবার খাচ্ছে না এবং পেট ফাঁপ বা দম দিয়ে বয়ে রয়েছে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যাচ্ছে। এই সময় আপনাদের সবসময় এই বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনারা মন গড়া কোনো ট্রিটমেন্ট করবেন না। আপনার নিকটস্থ যে একজন প্রাণী চিকিৎসক আছে তার নির্দেশনা অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। কেননা আপনার যদি একজন চিকিৎসক আনতে হয় 2 টাকা খরচ হয়, তারপরও আপনার প্রাণীটির সঠিক চিকিৎসা পাবে। আপনারা দোকান থেকে যে কিনে মুখস্থভাবে ঔষধ আনেন, এটি বডি ওয়েটের এবং আপনার ডোজ হিসাবে অ্যাডজাস্ট হয় না, অনেক সময় কম হয়ে যায়, অনেক সময় বেশি হয়ে যায়। এই কারণে এই সমস্যাগুলো বেশি হয়, ফেস করতে হয়। দেখেন এই গরুটির পাতলা পায়খানা রয়েছে। এই পাতলা পায়খানার একটি ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে এই পাতলা পায়খানাটা হয়েছে। এজন্য আমরা আপনার গরুটিকে সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন এবং হালকা জ্বরও রয়েছে, এজন্য জ্বরনাশকও দেওয়া হয়েছে। এর সাথে সাথে দেওয়া হয়েছে যে পেটের ভিতর রুমেন ক্লিয়ার করতে পারে বা হজম শক্তি বাড়াতে পারে, এর জন্য একটি রুমেন ক্লিয়ার দেওয়ানো হয়েছে। এভাবে যদি এর সাথে সাথে রয়েছে ইলেকট্রোলাইট, গরুটির নিউট্রিশন বা পানি শূন্যতা দেখা না দিতে পারে, এর জন্য গরুটিকে নিউট্রিশন ইলেকট্রোলাইট দেওয়া হয়েছে। এই ইলেকট্রোলাইট দেওয়ার কারণে গরুটির শক্তি ফিরে পাবে। এভাবে যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার গরুটি 1 থেকে 2 দিনের মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আর আপনারা যদি অন্য ধরনের ঔষধ খাওয়ান বা এখন একটা খাওয়াইতেছেন পরে একবার একবার করে 2-3 বার করে ঔষধ খাওয়ান, তাহলে এরকম সমস্যার সমাধান হবে না।